নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের মধ্যে বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো Durga Puja. লোকসভা ভোটে তৃণমূলের ছক্কা হাঁকানোর পর একের পর এক সুখবর আসছে রাজ্য সরকারের তরফ থেকে, যেমন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি, এছাড়াও নানা রকম প্রকল্প সংক্রান্ত সুবিধা। Durga Puja ইউনেস্কো হেরিটেজের তকমা পাওয়ার পর থেকেই Durga Puja র জাঁকজমকতা আগের থেকে আরও অনেক পরিমাণ বেড়ে গেছে। এরই মাঝে রাজ্য সরকার প্রত্যেক বছরই Durga Puja করার জন্য সরকারি ক্লাব বা সার্বজনীন Durga Puja কমিটিগুলিকে অনুদান দিয়ে থাকেন। এবছরও তার অন্যথা হলো না, বরং টাকার পরিমাণ আগের থেকে অনেকটা বাড়ানো হলো। তাহলে এবার ক্লাবগুলিকে কত করে টাকা দেওয়া হবে বা কত করে ক্লাবগুলি অনুদান পেল এবং Durga Puja র জন্য কী কী নিয়ম শৃঙ্খলা জারি করা হলো তার সম্পূর্ণ বিস্তারিত জেনে নেবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। লোকসভা ভোটে তৃণমূলের ছক্কা হাঁকানোর পরই মনে করা হচ্ছিল এবার ফের Durga Puja উপলক্ষেই ক্লাবগুলি অনুদান বাড়তে বাড়াতে পারে রাজ্য সরকার, আর তাই হলো। দুই কিংবা পাঁচ হাজার নয়, আগের বারের থেকে পনেরো হাজার টাকা বাড়ালো অনুদান। এবার পুজোয় ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে অনুদানের ঘোষণা মুখ্যমন্ত্রী। তো পুজো অনুদান নিয়ে মুখ্যমন্ত্রী কী বলেছেন চলুন দেখে নিই। লোকসভা নির্বাচনে বিপুল জয়ের পর একাধিক ভাতা বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরই মধ্যে এবার রাজ্যের তেতাল্লিশ হাজার Durga Puja কমিটির জন্য অনুদান বাড়িয়ে দিল রাজ্য সরকার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja আর মাত্র দু মাস বাকি। ইতিমধ্যে পূজা কমিটিগুলি জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এরই মাঝে তাদের আনন্দ উৎসাহ দ্বিগুণ করে এক লাফে পনেরো হাজার টাকা বাড়ালো অনুদান। প্রসঙ্গত, ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পর পূজা কমিটিগুলিকে আর্থিক সাহায্যের পরিমাণ দশ হাজার টাকা করে বাড়িয়ে দিয়েছিলেন রাজ্য সরকার। সে বছর পূজার অনুদান পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে করা হয়েছিল ষাট হাজার। গত বছর হেরিটেজ তকমা পাওয়ার অর্থাৎ দ্বিতীয় বছর ফের দশ হাজার টাকা আর্থিক সাহায্য বাড়ান মুখ্যমন্ত্রী। তাহলে রাজ্য জুড়ে তেতাল্লিশ হাজার পুজো কমিটির জন্য সত্তর হাজার টাকা অনুদানের ঘোষণা করা হয়েছিল দু হাজার তেইশে। এবার আরও বড় ধামাকা, এক লাফে অনুদান বেড়ে হলো পঁচাশি হাজার। আগামী বছর নিয়ে আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। দু হাজার পঁচিশে Durga Puja র অনুদান এক লক্ষ টাকা দেওয়া হবে এখন থেকেই জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব সহ বিদ্যুতের দামে পঁচাত্তর শতাংশ ছাড়ের ঘোষণা রাজ্যের তরফে। তো বন্ধুরা, এই ছিল Durga Puja র অনুদান সংক্রান্ত আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।